Hello guys, bye bye, exam খতম হো গয়া। কেমন হয়েছে পরীক্ষা একটু বল?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমি অনেক দিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো আমি খুবই দুঃখিত, তোমাদের সাথে আমি এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তার একটাই কারণ, আমার এক্সাম চলছে। তো আজ আমার লাস্ট এক্সাম। তো আজকে পাসের যেহেতু এক্সাম আছে তাই কোনো চাপ নেই। আর এতদিন অনার্সের পেপারের এক্সামগুলো চলছিল, যার জন্য আমি ভীষণ একটা চাপের মধ্যে ছিলাম। তাই তোমাদের সাথে ভ্লগ করার কোনো মাথায় চিন্তাভাবনা ছিল না। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করি যে আমি এক্সাম ডেগুলো কিভাবে আমার দিনগুলো কাটে আর কিভাবে আমি যাই JOURNEY করে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখবে। আর ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো দেখো সকালবেলা তো আমি ঘুম থেকে উঠে পড়ছিলাম, তো মা আমাকে বানিয়ে দিয়েছে ম্যাগি আর সাথে জলও দিয়েছে। তো আমি এবার এটা খেয়ে নেব। তো যেহেতু আমাকে অনেক সকালেই বেরোতে হয়েছে সেই জন্য আর ভারী কিছু খাইনি, এই ম্যাগিটা খেয়েই বাড়ি থেকে বেরোবো এখন। তো আমি রেডি হয়ে গেছি আর পরীক্ষা দিতে যাওয়ার জন্য স্নান সেরেই কিন্তু বাড়ি থেকে প্রণাম করে বেরিয়ে গেছি। তো একাই যাচ্ছি তাই একটু আগেই বেরোলাম। রাস্তাঘাট এখন ভালো না, আমাদের এদিকে খুব অসুবিধা হচ্ছে। এই হিলি বর্ডারের কাছে যেহেতু আমার কলেজটা, তো তোমরা জানোই বাংলাদেশে কত এখন ঝামেলা চলছে। তো হিলি বর্ডারের কাছে যেহেতু সেই জন্যই কিন্তু আরও বেশি রিস্ক। তো গাড়িতে আমি একদম জায়গা পেয়েছিলাম না, তাই গাড়িতে কোনো ভিডিও করতে পারিনি। তো গাড়ি থেকে নেমে কিন্তু কলেজে আমি এখন হাঁটা পথে চলে এসেছি। তো টোটো ছিল না, একদম রাস্তাঘাট ফাঁকা, তোমরা দেখতেই পেলে। তো কলেজে এসে দেখলাম যে অনেকেই চলে এসেছে। তো এই কলেজটা কিন্তু একদম আমার কাছে নতুন অচেনা একটা জায়গা। তো আমি এখানে একা এসেছি, আমার মা আসতে পারেনি কারণ আমার মা একটু শরীরটা খারাপ। তো এখানে এখন করিডোরের সামনে এখন ব্যাগগুলো রেখে আমি পরীক্ষা দিতে ঢুকে যাব। তো আমার পরীক্ষা কমপ্লিট, আর আমার পরীক্ষা ভালোই হয়েছে ভগবানের আশীর্বাদে। তো এখন এবার বাড়ি ফেরার পালা।
Hello guys, bye bye, exam খতম হো গয়া।
কেমন হয়েছে পরীক্ষা একটু বল?
পুরো বাজে গাইস।
What?
তো আমার বন্ধুদের কথা তো তোমরা শুনলেই। যাই হোক, আজকে আমাদের পরীক্ষা শেষ আর আমরা ভীষণ হ্যাপি। আর এখন আমি আইসক্রিম খেতে খেতে এখন চলে যাব বাস ধরতে। তো মাথার মধ্যে একটা প্রচুর বড় হেডেক ছিল, তো এখন আমি পুরো একদম রিল্যাক্স। তা আসার সময় আমি লাস্ট সিটে একটা জায়গা পেয়েছিলাম, তো সেখানে বসেই আমি ভিডিওটা করেছি। আর 25 কিলোমিটার দূরত্ব আমার বালুরঘাট থেকে হিলি, তো সেই জন্য আমি চলে এলাম বাস থেকে নেমে টোটো ধরে এখন বাড়ি চলে যাচ্ছি। তো ফাঁকা টোটোতে বসেছি, সেই জন্য পায়ের উপরে পা তুলে চলে এলাম বাড়িতে। তারপরে তোমাদের সাথে দেখা করছি।
তো বাড়িতে এসে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো সকালবেলা একবার স্নান করে গেছিলাম, যেহেতু রাস্তায় ভীষণ ধুলোবালি ছিল, সেই জন্য বাড়িতে এসে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। চলো এবার রেস্ট নিয়ে নিই। তো তারপরে তোমাদের সাথে একদম বিকেলবেলা দেখা করছি। দেখো বিকেলবেলা একটু বেরিয়েছিলাম ঘুরু ঘুরু করতে, বেশি দূর কোথাও যাইনি, কাছে পিঠেই একটু বেরিয়েছিলাম, তাও সন্ধেই লেগে গেছিলো। যেহেতু একভাবে অনেক দিন বাড়িতে ছিলাম, তাই নিজের মাইন্ডটা ফ্রেশ করার জন্য চলে গেছিলাম ঘুরু ঘুরু করতে। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করো।